মানে লাইভ শেষ করার আগে যাকে যাকে ব্লু দেওয়া হয়েছে তুলে নিতে হয়। আমি কথা বলবো না একজনের সাথে, কার সাথে কথা বলবো না? রান্না শেষ? হ্যাঁ রান্না শেষ। আমি জানি কারো না কারো এলবিতে দাসবাবু থাকবে। না, উনি খুব সাপোর্টিভ, এটা বলতেই হয়। তাই চলে আসলাম। আচ্ছা রান্না, ও রান্না শেষ বলে চলে এসো। রাগ করতে নেই, আমি অনেকক্ষণ থেকে ছিলাম। হ্যাঁ তুমি আসো, আমি সেটা বলছি না, তুমি আসো, অনেকে আসে না। আমি তো তোমারটাও যেতে পারি না, আমার নিজেরও খারাপ লাগে। আমি এলবিতে কেউ ছিল না আমার এলবিতে। হ্যাঁ আমারও এটা হচ্ছে, মানে উনি ছিল বলে কথা বলছিল। তার আগে আমি করেছিলাম, শুরু করেছিলাম, তো তখন হচ্ছে অনেকে ছিল, তারপর ওইটা কেটে গেছিল। রাগ করে না সোনামণি? না না রাগ করছি না, আমি তো তোমারটাও যেতে পারি না বলো। সাতটা পঞ্চান্নতে এসেছি। হুম, রাগ করি না, আমি তো তোমারটাতেও যেতে পারি না বলো, তাহলে তো তুমিও আমার প্রতি রাগ করবে। আমি তো তোমারটাতেও যেতে পারি না, কতক্ষণই বা থাকতে পারি গিয়ে বলো। ওটা বলছি না যে কিছু কিছু যারা যারা আসে আমার লাইফে তাদের নাম নিচ্ছিলাম, আর কিছু কিছু জন আসে না, সেটাই বলা হচ্ছিল, এখানে আলোচনা করা হচ্ছিল। তুমি আসো, তুমি আসো, মৌদি আসে, তুমি আমি দিদিভাইটা আসে। আমি তোমাকে বলছি না একজন আমার সাথে কথা বলবে না বলছে, বুঝতে পেরেছি কার কথা বলছো, বুঝে গেছি যাকে বল। আচ্ছা সুন্দরী কেমন আছো বলো? এই আছি, চলছে কোনো রকম আর কি।
তোমার সুন্দরী বলে।
তোমার মন শরীর ভালো আছে তো? আমার শরীর ভালো আছে, মন ভালো নেই। আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই, এই কথাটা খুব ভাইরাল হয়েছিল না বাংলাদেশের একটা টপিক, মনে আছে কার কার? আজকে আমার মন ভালো নেই।
তোমার বাবুটা কেমন আছে? তোমার পুচকুটা, তোমার পুচকুটা কেমন আছে? নেট নেটটা একজন চলে না, তখন মনে হয় মাথা ঠুকে মারি। হ্যাঁ, নেটে করলে এটা সমস্যা, ওয়াইফাই থাকলে আর সমস্যাটা হয় না। এই যে প্রীতি সুন্দরী, সন্ধ্যাবেলা কি খেলে? এই যে তোমাকে হচ্ছে হাত এরকম করেছে প্রীতি দিদি ভাই। কেন গো, কি হয়েছে? এই কাঁচা বাদাম গান করো, ভালো হয়ে যাবে। কি হ্যাঁ, হাতের বালা পায়ের, ভুলে গেছি, হাতের বালা পায়ের চুড়ি কি সব ভুলে গেছি। টিন ভাঙা ফোন ভাঙা দিয়ে যাবেন, কি ভুলে গেছি গান। কাঁচা বাদাম আমার কাছে নেই কো বুবু, ভাজা বাদাম। যা আমি আর খাবো, ভালো কিছু খাইনি, রাতে খাবো মটন বিরিয়ানি। এ বাবা দিয়ে যাও, তুমি আমাদের রেখে মটন বিরিয়ানি খাচ্ছ? বাবু ভালো আছে গো। আচ্ছা, দুষ্টুমি করছে না? এই আমাদেরকে রেখে মটন বিরিয়ানি খেও না। আমাদেরকে রেখে মটন বিরিয়ানি খাচ্ছ? হ্যাঁ, হুম, কেন? আমাদেরকে দাও মটন বিরিয়ানি।